বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে আমরা ঢোকাবো, ঢোকানোর পরে আমটাকে চেষ্টা করবো মিডিয়াম মাঝামাঝি পর্যায়ে রাখার, অর্থাৎ আমরা মাঝামাঝি পর্যায়ে আমটা রাখলে আমটা কিন্তু দুই দিকে বড় হবে। আমরা যখন বড় হবে তখন কিন্তু এটা দেখা আরো ভালো হবে। এই হচ্ছে প্যাকেট। আর আমি যখন এইটা দেখেন, এইটা আম ব্যাগিং করা আম যত্নের কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট। অর্থাৎ দর্শক, যারা আম ব্যাগিং এখন পর্যন্ত জানেন না কিংবা বুঝেন না, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার আমরা আম ব্যাগিং কেন করি? আসলে দর্শক, আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে একটা ফ্রুট ব্যাগ, অর্থাৎ ম্যাংগো ফ্রুট ব্যাগ বলে থাকি আমরা। যেহেতু আমরা আমের সুরক্ষার জন্য এই ব্যাগটি ব্যবহার করে থাকি, তাই এটার নাম মূলত হচ্ছে আম ম্যাংগো ফ্রুট ব্যাগ। তো দর্শক, আপনারা জানেন যে আমগুলো বাংলাদেশে লেটে পাকে, অর্থাৎ আমাদের জুনের পরে জুনের পরে যে আমগুলো পাকে সেগুলো কিন্তু পরিচর্যা করা খুবই কঠিন হয়ে যায়। অর্থাৎ দেখাশোনা করা, পরিচর্যা করা, আমটাকে ভালো রাখা খুব টাফ হয়। এই কারণে এইটা থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমাদের ব্যাগিং পদ্ধতি ব্যবহার করা অতি প্রয়োজন। আসলে ব্যাগিং পদ্ধতি কেন ব্যবহার করব আমি আপনাদের বলি, আসলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। আর ব্যাগিং কিভাবে আমরা আমকে করব এটা নিয়ে কিন্তু অনেকের অনেক কথা থাকে। অনেকে অনেকবার আমাকে জিজ্ঞাসা করেন, ভাই এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে আম, আমরা কিভাবে এই প্যাকেট এবং আম পরাবো? আজ কিন্তু তাদের উদ্দেশ্যে, তাদের শেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি মূলত আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর দর্শক, ফাঁকে একটু বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তো চলুন আম প্যাকিংটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা এই জায়গাতে দেখবেন এখানে একটা দাগ আছে, অর্থাৎ এখানে কিছুটা হলো কাটা আছে। আর এইটা হচ্ছে ব্যাগিং এর তার, অর্থাৎ এর মধ্যে একটা তার আছে, যে তারটি কিন্তু আমরা আমকে পেঁচানোর ক্ষেত্রে ব্যবহার করব। আসলে আমি একটা আম নির্বাচন করেছি আপনাদের শুধুমাত্র জাস্ট এটাকে ভালোভাবে দেখানোর জন্য, যাতে আপনারা এই ভিডিওটি অন্তত দেখে যারা ব্যাগিং করবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর হ্যাঁ দর্শক, ব্যাগিং কেন করব এটা নিয়ে আপনাদের আলোচনা করছি। আসলে এই আমটি পাকবে জুলাইয়ে, অর্থাৎ আমরা যখন জুলাই মাসে আমটি আমরা হারভেস্ট করব তখন আমটার কিন্তু অনেক সমস্যা থাকতে পারে। আমরা যদি ব্যাগিং না করি সেখানে মাছি পোকার আক্রমণটা অতিরিক্ত হয়। যারা লেটের ভ্যারাইটির আম করেন তারা জানেন কত আপনাকে কষ্ট পোহাতে হয় আমকে সুরক্ষার জন্য। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি যখন এই আমটাকে ব্যাগিং করে দিবেন তখন এই আমের মধ্যে কোনো প্রকার কোনো প্রকার স্প্রে কিন্তু আপনি স্পর্শ করতে পারবে না। এই ক্ষেত্রে আপনি কিন্তু আরো ফ্রেশ এবং একবারে অর্গানিক আম কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু আরেকটা খুব ভালো একটা দিক। তো চলুন আমি কিন্তু প্যাকেটটা দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে আমরা ঢোকাবো, ঢোকানোর পরে আমটাকে চেষ্টা করবো মিডিয়াম মাঝামাঝি পর্যায়ে রাখার, অর্থাৎ আমরা মাঝামাঝি পর্যায়ে আমটা রাখলে আমটা কিন্তু দুই দিকে বড় হবে। আমরা যখন বড় হবে তখন কিন্তু এটা দেখা আরো ভালো হবে। এই হচ্ছে প্যাকেট। আর আমি যখন এইটা দেখেন, এইটা খেয়াল করবেন, এইটা খেয়াল করেন, এই জায়গাটা ভাঁজ করে একসাথে জাস্ট আমি এইটাকে এ মাথা দিয়ে ধরে, তারটাকে এ মাথা দিয়ে ধরে এটা দিয়ে পেঁচিয়ে আমি এই জায়গাতে আটকে দিব। এই হচ্ছে ব্যাগিং করার সিস্টেম। তো আমি এখন যে আমটি ব্যাগিং করছি, এ মূলত আমটি হচ্ছে বারি ফোর আম। আর বারি ফোর আমের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে আমটির ওজন কিন্তু অনেক হয়। এর ওজন, একটা ওজন, আমের ওজন প্রায় এক কেজি ওভার হয়। আপনি অবাক হবেন, ভালো মানের যদি আম হয় তাহলে ভালো পরিচর্যা যদি থাকে তাহলে কিন্তু এক কেজি প্লাস হবে। এখন বর্তমানে যে আমটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই আমটি আমি আশা করি প্রায় তিনশো আপ চারশোর কাছাকাছি হবে। মজার কথা হচ্ছে এটা কিন্তু এখনো আমের ভিতরে যে গুঠি, আমরা যেটাকে চাঁপাইনবাবগঞ্জ ভাষাতে আঠি বলি, সেটা কিন্তু এখনো পক্ক হয়নি। তো দর্শক, বকবকের সাথে সাথে প্যাকেট পদ্ধতিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি আরো একটা প্যাকেট করছি জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা এই জায়গাটাতে মিডিলটা ধরবেন, এই জায়গাটা ভাঁজ করবেন আর সুন্দর করে এটাকে মুড়িয়ে পেঁচিয়ে আপনি এটাকে পুশ করে দিলেন, বাস এটা আপনার প্যাকেটের জন্য ক্লিয়ার। আরেকটা বিষয়, অনেকে প্রশ্ন করেন আসলে আমরা যে প্যাকিং করব, প্যাকিং এর পরে যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে পরে কি অবস্থা হবে। দর্শক, এটা আপনার মাথা ব্যথা নয়, এটা হচ্ছে কোম্পানিগুলো রীতিমতন প্যাকেটে দুইটা সাইডে দুটা ছিদ্র করেছে। যদি আপনার বর্ষার পানি প্যাকেটের মধ্যে প্রবেশও করে যায়, তারপরেও সেটি কিন্তু অলরেডি দুই সাইড দিয়ে বের হয়ে যাবে। তো এই হচ্ছে খুব সহজ একটা পদ্ধতি। এটা যারা জানেন না তারা অবশ্যই এটা জেনে নেবেন। আর যারা আমার চাঁপাইনবাবগঞ্জ এলাকার ভাইয়েরা যারা জানেন তারা তো অবশ্যই এটা ব্যাপারে তাদের পারদর্শী, তাদেরকে তাদের আমার চাইতে পারদর্শী, তারা আরো ভালোভাবে ব্যাগিং করতে জানেন। আমি জাস্ট আপনাদের একটা উদাহরণ দিচ্ছি এই মাত্র। তো দর্শক, এই ব্যাগিং আমি আপনাদের দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কিন্তু আমরা ব্যাগ বিক্রি করি। বাংলাদেশের প্রায় সুনামধন্য কোম্পানি যেগুলো আছে সব কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগিংগুলো পাবেন এবং কোয়ালিটি অনুযায়ী ব্যাগের কিন্তু দাম হয়। আর একটা জিনিস, একটি ভালো কোম্পানির ভালো ব্যাগ যদি আপনি ব্যবহার করেন তাহলে পরে আপনি একসাথে দুই থেকে তিনটি আম, মূলত তিনটি আম খুব ভালোভাবে আপনি কিন্তু প্যাকেট করতে পারবেন যদি সেটি যত্নে রাখেন। আর যারা বারো মাসি চাষ করবেন, যারা বারো মাসি আম চাষাবাদ করবেন তাদের জন্য একটু বলে রাখা ভালো, যারা কাটিমন চাষ করেন, বাড়ি এগারো চাষ করেন, তারা মাস্ট বি প্যাকেট করাবেন, মাস্ট বি প্যাকেট পরাবেন। প্যাকেটের আমের গুণগত মান থেকে শুরু করে বিশেষ করে বারো মাসি আম, তার কিন্তু সবকিছুই আলাদা। এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটিতে পরিণত হয়, আমের আকার আকৃতি চেহারা ভালো থাকে, আম প্যাকেট করার দরুন আমের ওজন বাড়ে এবং আমটা কোনো প্রকার কোনো প্রকার রোগ বালাই থেকে বালাই তাকে স্পর্শ করতে পারে না, যার কারণে সে রোগ বালাই মুক্ত থাকে। এবং বাজারে যে দাম, যে চাহিদা, নর্মালি যে আমগুলো প্যাকেট করা ছাড়া যে আমগুলো, তার চাইতে কিন্তু তার দামও কিন্তু অনেক বেশি হয়। অতএব আমরা একটি প্যাকেট একটি প্যাকেট চার টাকা, সাড়ে চার টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকা খরচ করে যে প্যাকেটটি পরাবো সেটি কিন্তু লস হবে না।
অনেকেই ভাবেন এত দামি প্যাকেট, এত খরচ করব, আমার বাগানে এত টাকার প্যাকেট লাগবে, লাখ লাখ টাকার প্যাকেট লাগবে, তাহলে পরে আমি কিভাবে আমার টাকাটি উঠাবো? তো দর্শক, আপনারা যারা বিশেষ করে আম বাগানি কিংবা আম চাষি, যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, তারা জানেন যেখানে ইনভেস্ট না করবেন সেখানে কিন্তু সফলতা পাবেন না। আর একটি প্যাকেটের দাম সর্বসাকুল্যে যদি খরচ হয় চার টাকা দশ পয়সা বিশ পয়সা, তাহলে সেটি কিন্তু আপনার নষ্ট হবে না, এটা আপনারা মনে রাখবেন। কারণ আপনার প্যাকেট করলে আমের ওজন বাড়ে, আপনার স্প্রে অনেকটা কমে যায়, আপনার আম ভালো থাকে, আমের দাম বেশি পাবেন, সব মিলিয়ে কিন্তু আপনার যে প্যাকেটের খরচ সেটা কিন্তু আর মাথাতে একটুকু আসবে না। তো দর্শক, এই ছিল প্যাকেটের ছোট্ট একটা পরিবেশনা। আপনারা যারা প্যাকেট নিতে চাচ্ছেন, যারা নিবেন, তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে যে প্রান্তে থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে এই প্যাকেটগুলো পৌঁছে দেব। শুধুমাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।